নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী সকল দর্শককে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ এক বিশেষ অপ্সরা সাধনা নিয়ে আপনাদের সামনে ফের হাজির হয়েছি। কারণ অনেকেরই আর্থিক দুরবস্থার কথা ভেবে এই সাধনাটি আমি দিচ্ছি। এর কারণ হলো মানুষ যাতে করে এই সাধনা করার পর তার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাতে পারে, এই জন্য এই সাধনাটি আজ আমি দিচ্ছি। তো দর্শকগণ, আজ এই সাধনা যেটি আমি আপনাদের সামনে হাজির করছি, এর মেন কারণ হলো আর্থিক সচ্ছলতা। মানুষ কেমন করে এই আর্থিক সচ্ছলতাটা আনবে বা কিভাবে সে তার সমস্যার সমাধান করবে তা নিয়েই আজকের এই ভিডিও। দর্শকগণ, এই সাধনা মূলত এক সৌম্য সাধনা। এই সাধনার জন্য বিশেষ কোনো জিনিসের দরকার হয় না। এই সাধনায় স্রেফ দরকার হয় মূল তিনটি জিনিসের। একটি অপ্সরার ফটো, সিঁদুর, আলতা এবং ফুল, ইত্র, একটি স্ফটিক কিংবা রুদ্রাক্ষের মালা এবং নৈবেদ্য। এইটি হলো এই সব সাধনার, মতলব আজকের সাধনার মূল সামগ্রী। দর্শকগণ, অপ্সরারা আপনার মনের কথা জানেন, তারা স্বর্গের থেকে আসে। আজ যে অপ্সরার কথা আমরা বিশ্লেষণ করব তার নাম হলো ধন প্রদাত্রী অপ্সরা। অর্থাৎ অপ্সরা জগতের মধ্যে বা স্বর্গের যেসব ধনসম্পত্তি আছে অপ্সরাদের মধ্যে তার মালিকানা এই অপ্সরার হাতে। এই অপ্সরার সাধনা করলে আপনার জীবন থেকে ধন সম্বন্ধিত যেসব কষ্ট সেগুলো আপনার জীবন থেকে সরে যাবে, এটা নির্ঘাত সত্য কথা। আপনারা এই সাধনাটি একটি বিশেষ শুভ দিন দেখে শুরু করতে পারেন, যেমন দীপাবলি কিংবা কোনো অষ্টমীযুক্ত শুক্রবার, শুক্লপক্ষের অষ্টমীযুক্ত শুক্রবার কিংবা এমনি শুক্রবারতেও চলবে। তো দর্শকগণ, বিশেষ তিথিতে করা সাধনা বিশেষ ফলদায়ী হয়, এটা আপনারা হয়তো জানেন, কারণ আপনারা তো অনেক বই পড়েছেন।
এই সাধনার মূল বিষয়বস্তু হল ভাব এবং ভক্তি। আপনার মনে যদি ভাব এবং ভক্তি ঠিক থাকে তাহলে এই সাধনাটি করা খুবই সোজা। আপনার মনের মধ্যে কোনো রকম দ্বিধা, বিভক্তি কিংবা অবিশ্বাস আনা চলবে না। যদি আপনি এই সব মানসিক রোগাগ্রস্ত তাহলে আপনি এই সাধনা করবেন না। যদি আপনি প্রতিটি কথায় কথায় অবিশ্বাসযুক্ত কথা বলেন এবং অবিশ্বাস করেন তাহলে আপনি এই সব সাধনায় কোনো ফল পাবেন না। এই সব সাধনায় চায় এক সচ্ছল মন এবং এক প্রেমপূর্ণ ভাবভক্তি, যার মাধ্যমে ওই শক্তি আপনার সামনে এসে প্রকট হয় এবং আপনার সমস্ত ইচ্ছাকে পূর্ণ করতে পারে। যদি আপনার একান্তই ধনের দরকার হয়, অর্থাৎ টাকা পয়সা ইত্যাদির দরকার আছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটির প্রতিটি কথা আপনি মন দিয়ে শুনবেন এবং ভিডিওটিকে স্কিপ করবেন না। যদি স্কিপ করে দেন তাতে আপনার সাধনার পক্ষে বা আপনার সাধনার মূল লক্ষ্যে পৌঁছানোর কিছু কিছু মূল কথা আমি মাঝে মধ্যেও বলে থাকি, তাহলে যদি আপনি স্কিপ করেন তাহলে সেগুলো আপনি জানতে পারবেন না এবং আপনার ইচ্ছা অনুরূপ আপনি সাধনা করতে পারবেন না। দর্শকগণ, এই সাধনা এক সৌম্য এবং সাত্ত্বিক সাধনা। এই সাধনা করার পূর্বে, অর্থাৎ আপনি যেদিন থেকে এই সাধনা শুরু করছেন তার এক সপ্তাহ আগের থেকে আপনাকে সাত্ত্বিক ভোজন গ্রহণ করতে হবে এবং কোনো রকম কোনো খারাপ দ্রব্য, অর্থাৎ যেমন মদ, মাংস, বিড়ি, সিগারেট, পেঁয়াজ, রসুন ইত্যাদি খান তাহলে কিন্তু এই সাধনা আপনার জন্য নয়। আপনাকে এই সব জিনিসগুলো তিন দিন কিংবা সাত দিন হলে খুব ভালো হয় ত্যাগ করতে হবে। তারপর আপনি এই সাধনার জন্য উপযুক্ত হয়ে উঠবেন। এবং এই সাধনা করার পূর্বেই আপনাকে কিছু মন্ত্র জপ করে, অর্থাৎ আপনার গুরু মন্ত্র ইত্যাদি জপ করে আপনার তপবল বাড়িয়ে নিতে হবে। কারণ অপ্সরাও জানে যে আমি যার কাছে যাচ্ছি তার ক্ষমতা কতটা বা তার মধ্যে সাত্ত্বিক ভাব কতটা বা তার তপবল কতটা।
যদি আপনার তপবল ভালো হয় তো অতি সহজেই আপনি অপ্সরাকে আপনার সামনে প্রকট করতে পারবেন। আপনার মধ্যে সেই ক্ষমতা এসে যাবে। এই মনুষ্য শরীরের মধ্যেই সব ক্ষমতার ক্ষমতা এসে থাকে। অর্থাৎ আপনার শরীরের মধ্যে যে ঊর্জা আছে সেই ঊর্জাকে সর্বপ্রথম জাগরিত করতে হবে, যে ঊর্জার মাধ্যমে আপনি ওই অপ্সরাকে আপনার সামনে এনে দাঁড় করাতে পারবেন। তো দর্শকগণ, এই ঊর্জাকে একমাত্র গুরুমন্ত্র জপ এবং দীক্ষিত ব্যক্তিরাই এই সব জিনিসগুলো করতে পারেন। যারা দীক্ষিত নন তারা এই সাধনা করতে পারবেন না, কারণ গুরু কৃপা এবং গুরুমন্ত্র জপ ছাড়া এই সব সাধনা করা সম্ভব নয়। দর্শকগণ, এই সব সাধনার জন্য আপনাকে বিশেষ করে গুরুমন্ত্র জপ করতে হবে এবং গুরুর আশীর্বাদ আপনাকে নিতেই হবে, কারণ গুরু ছাড়া গতি নাই। যদি এই সাধনা আপনি একবার করে সাধনা সিদ্ধি লাভ করতে পারেন তো জীবনে আপনাকে কোনোদিন পিছনে ঘুরে তাকাতে হবে না। আপনি যতই অর্থের দরকার হোক না কেন তা ওই অপ্সরা আপনাকে যোগান দেবে। সে বলে দেবে কোন রাস্তা থেকে কিভাবে পয়সা আসবে এবং আপনাকে কি করতে হবে, সম্পূর্ণ গাইড করবে এই অপ্সরা। অপ্সরাদের মধ্যে এই অপ্সরা কম সময়ের মধ্যে সাধিত হয়, কারণ এদের মধ্যে বিশেষ কোনো কুটিল চক্রতা নেই এবং এরা মানুষের সহায়তা করার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। এই অপ্সরাটির নাম ধনপ্রদাত্রী অপ্সরা বলেই স্বর্গে চিহ্নিত, কারণ ইনি হলেন ধনদাতা, অর্থাৎ ইনার কাছে যেসব ধন সংরক্ষিত আছে তার থেকে তিনি তার সাধককে সেই ধন দান করেন। দর্শকগণ, এই সাধনা করার জন্য সর্বপ্রথম যে বিধিবিধান আপনাকে করতে হবে তা এবারে আমি বলে দেব। দর্শকগণ, সর্বপ্রথম আপনারা একটি শুভ দিন দেখবেন, যে দিনগুলোর কথা আমি বলেছি। যদি আপনি একদিনের মধ্যে একদিনের মধ্যে যদি আপনি এই সাধনাটি করতে চান তাহলে দীপাবলির রাত্রে আপনাকে এই সাধনাটি করতে হবে এবং সেই সাধনায় একটু খরচা বেশি পড়বে। তাই এখন কম খরচার মধ্যে যেটি হবে সেটি আমি বলছি এবং সেটি আপনারা করুন, দেখুন, বিশ্বাস করে করে দেখুন, জীবনে অনেক কিছু পাবেন।
কিছু পেতে হলে কিছু কষ্টও করতে হবে। বিনা কষ্টে কোনো জিনিস অর্জিত হয় না। দুনিয়ায় যখন আপনি জন্মগ্রহণ করেছেন তখন আপনার মাও কষ্ট করেছেন আপনাকে এই পৃথিবীতে নিয়ে আসার জন্য। অতএব কারণে বুঝতেই পারছেন যে যে কোনো জিনিসের একটা মূল্য চুকাতে হয়, তো আপনাকেও সেই ধরনের মূল্য দিতে হবে এবং অপ্সরার প্রতি এক নমনীয় ভাব এবং ভক্তিপূর্ণ ভাব থাকতে হবে, তবেই আপনি এই সব সাধনা করতে পারবেন। এই সাধনায় মূল বিষয়বস্তু হলো আপনার মনের সচ্ছলতা এবং আপনার মধ্যে এক সুন্দর ভাবভঙ্গিমা, যার মাধ্যমে আপনি অপ্সরাকে আকর্ষণ করতে পারবেন। গুরু কৃপা হলো এই সাধনার অন্যতম স্তম্ভ। দর্শকগণ, সর্বপ্রথম আপনারা কি করবেন? সর্বপ্রথম আপনারা এই সাধনার জন্য নিজেকে তৈরি করে আপনি একটি অপ্সরার চিত্রের সামনে বসবেন এবং বসার পর আপনি একটি স্বাস্তিক চিহ্ন অঙ্কন করবেন এবং স্বাস্তিক চিহ্নটি অঙ্কন করার পর আপনি সর্বপ্রথম আপনার গণেশের পুজো করবেন এবং গণেশের ওম গং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি এক মালা জপ করবেন। এরপর আপনার গুরু প্রদত্ত যে মন্ত্র, গুরুমালা মন্ত্র, সেটি জপ করবেন এক মালা এবং এরপর আপনি অপ্সরার পুজো করবেন। পুজো করার পর ভোগ নৈবেদ্য ইত্যাদি অর্পণ করবেন। অর্পণ করার পর আপনি সংকল্প নেবেন যে আমি তিন দিন যাবৎ প্রতিদিন তিন মালা করে এই মন্ত্র জপ করব এবং হে আমার পূর্বজ, হে আমার কুলদেবতা কুলদেবী, আমি যেন এই সাধনায় সিদ্ধি লাভ করতে পারি তার আশীর্বাদ দান করবেন। এইভাবে বলে আপনি সাধনা শুরু করবেন এবং সাধনাতে প্রতিদিন তিন মালা আপনাকে জপ করতে হবে। যে জপের মন্ত্রটি সেটি স্ক্রিনেও আপনি দেখতে পাবেন, আমি তাও বলে দিচ্ছি একবার। ওম হ্রিম অপ্সরা লক্ষ্মী আগচ্ছ আগচ্ছ হ্রিম নমঃ। আর একবার বলে দিচ্ছি, ওম হ্রিম অপ্সরা লক্ষ্মী আগচ্ছ আগচ্ছ হ্রিম নমঃ। এই মন্ত্রটি আপনি প্রতিদিন জপ করবেন তিন মালা করে এবং মালা করার পর আপনি অপ্সরাকে ধন্যবাদ জানাবেন এবং প্রণাম করবেন। অপ্সরাকে দেবী রূপে এই সময় অপ্সরাকে দেবী রূপে আপনি সম্বোধন করে বা এই রূপে আপনি সাধনা করবেন, যাতে করে আপনি সাধনায় সিদ্ধি লাভ করতে পারেন। দর্শকগণ, আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছান, এটাই আমার ইচ্ছা এবং এটাই আমার মনের ভাব। আপনাদের জীবন থেকে আর্থিক দুরবস্থার নিদান ঘটুক, এটাই আমি চাই। তো দর্শকগণ, এই Apsara Sadhana যারা করবেন তারা আমার সাথে কথা বলতে পারেন, কারণ আপনাকে এই মন্ত্র দীক্ষা নিতেই হবে। দীক্ষা না নিলে এই সাধনা করা সম্ভব নয় এবং এই সাধনার জন্য যে কিছু মূল কথা আছে, সেগুলো আমি বলে দেব, আপনারা এই জন্য তৈরি হতে পারেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে সবাই শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন এবং আপনাদের জীবন উজ্জ্বল হোক তাই মা তারার নামে এক জয়ধ্বনি দিয়ে আজকের এই ভিডিও শুরু শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় গুরু গোরখনাথ, জয় গুরু গোরখনাথ।